শুধু আওয়ামী লীগের লোকেরা এই দেশে ভাবতেছে যে আওয়ামী লীগের বিচার মনে হয় দুই তিন বছরে শেষ হয়ে যাবে, দুই বছর তিন বছর সর্বোচ্চ পাঁচ বছর, পাঁচ বছর পরে আবার ফিরে আসবেন, এই ধান্দা করতেছেন। কিন্তু জেনে রাখেন, এই আওয়ামী লীগের বিচার ব্যবস্থা এই দেশে পঞ্চাশ বছরও শেষ হবে না। কারণ হচ্ছে বাংলাদেশে শেখ মুজিবুরের হত্যার বিচার যদি এই দেশে চল্লিশ বছর পরে হইতে পারে, আওয়ামী লীগের সতেরো বছরের যে আকাম কুকাম আর অপরাধ আর গণহত্যা, এর বিচার এই দেশে পঞ্চাশ বছর আশি বছর পরে আশি বছর পরেও এই দেশের মানুষ নিতে পারবে। কেন? কারণ হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ বিগত সতেরো বছর ধরে যত অপরাধ করছে, এই অপরাধগুলো হচ্ছে সব ফৌজদারি অপরাধ। ফৌজদারি অপরাধের কোনো নির্দিষ্ট মেয়াদ বাংলাদেশে নাই যে তিন বছর পরে আর মামলা করা যাবে না, পাঁচ বছর পরে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করা যাবে না, এই ধরনের কোনো চিন্তা বা এই ধরনের কোনো আইন এই দেশে নাই। অতএব এই আওয়ামী লীগ অপরাধ করছে, গণহত্যা বা অন্যান্য যে সমস্ত অপরাধগুলো করছে, এই সমস্ত অপরাধের